সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। নড়াইল অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি অমিতোষ মল্লিক, সহকারী শিক্ষক, নিরালি সরকারি প্রাথমিক বিদ্যালয়, নড়াইল সদর, নড়াইল। আজ আমি তোমাদের সামনে যে পাঠটি উপস্থাপন করতে যাচ্ছি, শ্রেণী তৃতীয়, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অধ্যায় 9, পাঠ শিরোনাম আমাদের বাংলাদেশ এবং পাঠ্যাংশ বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র। তাহলে তোমরা খাতা কলম নিয়ে এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় বই নিয়ে আমার সামনে এসে বসে পড়ো এবং অবশ্যই তোমরা মনোযোগ সহকারে শুনবে। তাহলে আজকে আমাদের পাঠের বিষয়বস্তু কি? বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র। আজ আমরা বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা মনোযোগ সহকারে শোনো। এসব আমরা কিছু ছবি দেখি। এখানে কি দেখতে পাচ্ছ? একটা মানচিত্র। কি দেখতে পেলে? একটা মানচিত্র। পাশে কি আর একটা মানচিত্র। তাহলে কি এই দুটি হলো মানচিত্র। আচ্ছা, কোন দেশের মানচিত্র তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, নিশ্চয় তোমরা বলতে পারবে, আমি জানি। একটু ভালো করে মনোযোগ সহকারে দেখো। পরে দেখো আরো দুটি মানচিত্র, এখানে একটু লক্ষ্য করো, এ একটি মানচিত্র এবং পাশে দেখো এ আর একটি মানচিত্র। তাহলে আমাদের পাঠের বিষয়বস্তু সম্পর্কে তোমরা বুঝতেই পেরেছো। আজ আমরা মানচিত্র নিয়ে আলোচনা করছি। তাহলে আমাদের মাতৃভূমির নাম কি তোমরা জানো? আমাদের মাতৃভূমির নাম বাংলাদেশ। আমরা যে দেশে বাস করি, আমরা বাংলাদেশে বাস করি। আমাদের মাতৃভূমির নাম বাংলাদেশ। দেখো, আমাদের মাতৃভূমির নাম বাংলাদেশ। বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত তোমরা কি জানো? দেখো, এখানে একটা মানচিত্র দেখতে পাচ্ছি। বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে অবস্থিত। কারণ আমরা পূর্ববর্তী এই মহাদেশ নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, নিশ্চয়ই তোমরা ক্লাসগুলো দেখেছো এবং অবশ্যই তোমাদের মনে আছে। তাহলে বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। দেখো, এখানে আমি নির্দেশ করে দিয়েছি লাল রং দ্বারা, এটাই হলো আমাদের এশিয়া মহাদেশ। তাহলে বাংলাদেশ এই এশিয়া মহাদেশেরই অংশবিশেষ, বাংলাদেশ এশিয়া মহাদেশেই অবস্থিত। আচ্ছা, বাংলাদেশের সীমানায় প্রতিবেশী দেশের নাম কি তোমরা বলতে পারবে? অর্থাৎ বাংলাদেশের, আমাদের এই যে বাংলাদেশ, এই বাংলাদেশের সীমানায় প্রতিবেশী অর্থাৎ পার্শ্ববর্তী যে দেশগুলো, এই দেশগুলোর নাম কি তোমরা বলতে পারবে? বাংলাদেশের সীমানায় পশ্চিমে রয়েছে কি জানো? পশ্চিমে রয়েছে ভারত। পূর্বে কোন দেশ রয়েছে? পূর্বে ভারত রয়েছে। যদি বলো উত্তরে, হ্যাঁ উত্তরে ভারত রয়েছে এবং দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। তাহলে আমাদের বাংলাদেশ তিন দিকে ভারত এবং একদিকে বঙ্গোপসাগর। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আমাদের প্রতিবেশী পাশের দেশগুলো আছে কোন দেশ দিয়ে বেষ্টিত। উপরে এই ধরনের মানচিত্রকে আমরা রাজনৈতিক মানচিত্র, অর্থাৎ এই যে মানচিত্র, এই মানচিত্রকে আমরা কি বলি? রাজনৈতিক মানচিত্র। ঠিক আছে। বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা হয় তোমরা কি জানো? এই যে আমাদের বাংলাদেশ, বাংলাদেশের মানচিত্র এটা। তাহলে বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? 8টি ভাগে। প্রশাসনিক কাজ পরিচালনার জন্য বাংলাদেশকে 8টি ভাগে ভাগ করা হয়েছে। আমি কি বললাম? প্রশাসনিক কাজ পরিচালনার জন্য বাংলাদেশকে 8টি ভাগে ভাগ করা হয়েছে। একটু মনোযোগ সহকারে শোনো, দেখো, প্রশাসনিক কাজ পরিচালনার জন্য বাংলাদেশকে 8টি ভাগে ভাগ করা হয়েছে। আচ্ছা, যদি বলি এক একটি ভাগকে কি বলে? এই যে 8টি ভাগে ভাগ করা হয়েছে, এর এক একটি ভাগকে কি বলে? এক একটি ভাগকে আমরা বলি বিভাগ। তাহলে প্রতিটি ভাগকে আমরা দেখো, এখানে দেখো, প্রতিটি ভাগকে আমরা এক একটি বিভাগ বলা হয়। প্রতিটি ভাগকে এক একটি বিভাগ বলা হয়। তাহলে তোমরা বুঝতে পেরেছো? এখানে একটু লক্ষ্য করো, এখানে একটি আমাদের মানচিত্রটা দিয়েছি এবং পাশে দেখো এটা হচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম। আমি একটু আগে বলেছি যে বাংলাদেশকে 8টি ভাগে ভাগ করা হয়েছে, আর এক একটি ভাগকে কি বলে? বিভাগ। তাহলে এই হলো আমাদের 8টি বিভাগ। এই 8টি বিভাগের অবস্থানটা আমরা একটু দেখে নিই। এটা হলো রংপুর বিভাগ, এর অবস্থানটা দেখো, আর এটা হলো ময়মনসিংহ বিভাগ, তারপরে এটা হলো সিলেট বিভাগ। দেখো আমি প্রত্যেকটাই স্টার চিহ্ন দ্বারা, হলুদ স্টার চিহ্ন দ্বারা নির্দেশ করে দিয়েছি। এটা হলো রংপুর বিভাগ, এটা হলো ময়মনসিংহ বিভাগ, এটা হলো সিলেট বিভাগ। তারপরে যদি আসি, এটা হলো রাজশাহী বিভাগ, এটা হলো ঢাকা বিভাগ, একটু মনোযোগ সহকারে দেখো, এটা হলো খুলনা বিভাগ, আর এটা হলো বরিশাল বিভাগ এবং এটা হলো চট্টগ্রাম বিভাগ। তাহলে এই হয়ে গেল আমাদের ৮টি বিভাগ। তাহলে প্রথমে কি বললাম, এটা হলো আমাদের রংপুর বিভাগ, এটা হলো রাজশাহী বিভাগ, এটা হলো ময়মনসিংহ বিভাগ, এটা হলো সিলেট বিভাগ, এটা হলো ঢাকা বিভাগ, এটা হলো খুলনা বিভাগ, এটা হলো বরিশাল বিভাগ এবং এটা হলো চট্টগ্রাম বিভাগ। তাহলে প্রশাসনিক কাজ পরিচালনার জন্য বাংলাদেশকে যে ৮টি বিভাগে ভাগ করা হয়েছে, এ হলো আমাদের ৮টি বিভাগ। আয়তনের সবথেকে বড় বিভাগ কোনটি তোমরা কি জানো? আয়তনের দিক থেকে, অর্থাৎ সবথেকে বড়, আয়তনের সবথেকে বড় বিভাগ কোনটি? আয়তনের সবথেকে বড় বিভাগ হচ্ছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগটা কোথায়? দেখো এই যে এখানে, এটা হলো চট্টগ্রাম বিভাগ। তাহলে আয়তনের সবথেকে বড় বিভাগ কোনটি? চট্টগ্রাম বিভাগ। দেখো এটা হলো চট্টগ্রাম বিভাগ। আচ্ছা, যদি বলি আয়তনের সবথেকে ছোট বিভাগ কোনটি? আগে জানলাম তো বড় বিভাগ, তাহলে ছোট ছোট বিভাগটা আমাদের জানতে হবে। তাহলে ছোট বিভাগ হচ্ছে ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহের অবস্থানটা একটু দেখে নিই আমরা। দেখো এটা হলো আমাদের ময়মনসিংহ বিভাগ। তাহলে সবথেকে বড় বিভাগ হচ্ছে চট্টগ্রাম বিভাগ এবং সবথেকে ছোট বিভাগ হচ্ছে ময়মনসিংহ বিভাগ। আচ্ছা, তাহলে প্রতিটি বিভাগে একটি করে কি শহর আছে তোমরা কি জানো? এই যে ৮টি বিভাগ, ৮টি বিভাগেরই প্রতিটি বিভাগে একটি করে কি শহর আছে? হ্যাঁ, প্রতিটি বিভাগে একটি করে বিভাগীয় শহর আছে। তাহলে প্রতিটি বিভাগেরই এক একটি করে বিভাগীয় শহর রয়েছে। তাহলে ৮টি বিভাগে ৮টি শহর রয়েছে, বিভাগীয় শহর রয়েছে। আচ্ছা, বাংলাদেশের রাজধানীর নাম কি? রাজধানীর নাম ঢাকা। তাহলে ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী। আচ্ছা, যদি ঢাকার অবস্থানটা আমরা একটু দেখে নিই। দেখো, এই দেখো, এটা হলো আমাদের ঢাকা। তাহলে ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী।
ঢাকা বাংলাদেশের কোথায় অবস্থিত? আমরা মানচিত্রে কোথায় দেখেছি? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, ঢাকা বাংলাদেশের মাঝখানে অবস্থিত। দেখো, ঢাকা একেবারে মাঝখানে অবস্থিত। ঢাকা বাংলাদেশের মাঝখানে অবস্থিত, দেখেছো? মাঝখানে অবস্থিত। এই যে মানচিত্র, এই মানচিত্রের মাঝখানেই ঢাকা অবস্থিত। ঢাকা কেমন শহর? আসলে ঢাকা বাংলাদেশের একটি অনেক পুরাতন শহর। কি বললাম? ঢাকা বাংলাদেশের একটি পুরাতন শহর। এটা ঢাকা শহর কত বছর পূর্বে গড়ে উঠেছিল এটা আমাদের জানতে হবে। ঢাকা অনেক বছর আগেই গড়ে উঠেছিল। দেখো, ঢাকা শহর প্রায় 400 বছর পূর্বে গড়ে উঠেছিল। কি বললাম? ঢাকা শহর প্রায় 400 বছর পূর্বে গড়ে উঠেছিল। তাহলে কি বললাম, একটু মনোযোগ সহকারে শোনো। ঢাকা শহর প্রায় 400 বছর পূর্বে গড়ে উঠেছিল। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, এখন পর্যন্ত যে আলোচনা করলাম, তোমরা তোমাদের পাঠ্য বইয়ের বাংলাদেশের বিশ্ব পরিচয় বইয়ের 50 পৃষ্ঠা খোলো এবং এখান থেকে তোমরা মনোযোগ সহকারে এখান থেকে পড়ে নেও। কারণ এখন পর্যন্ত আমি যে আলোচনা করেছি, আমি এখান থেকে আলোচনা করেছি এবং এখান থেকে পড়লে তোমরা অবশ্যই এখান থেকে আরো বিস্তারিত অনেক কিছু তোমরা জানতে পারবে। তাহলে তোমরা এখান থেকে একটু পড়ে নিও। আমরা কোন বিভাগে বাস করি? অর্থাৎ এই যে 8টি বিভাগ, বাংলাদেশের যে 8টি বিভাগ, এই 8টি বিভাগের কোন বিভাগে আমরা বাস করি তোমরা কি জানো? আমরা খুলনা বিভাগে বাস করি। আমি কি বললাম? আমরা খুলনা বিভাগে বাস করি। দেখো, খুলনা বিভাগে বাস করি। তো খুলনার অবস্থানটা কোথায় আমরা একটু দেখে নিই। দেখো, খুলনার অবস্থানটা কোথায়? এই দেখো, এখানে দেখো, এটা হচ্ছে আমাদের খুলনা। এই খুলনা বিভাগে আমরা বাস করি। তোমার বিভাগের সীমানার সাথে আর কোন কোন বিভাগ আছে? অর্থাৎ আমাদের যে খুলনা বিভাগ, এই খুলনা বিভাগের আশেপাশে আর কোন কোন বিভাগ আছে, অর্থাৎ পার্শ্ববর্তী যে বিভাগগুলো, সেটা আমাদের জানতে হবে। তাহলে প্রথমে কি একটু দেখে নিই, রাজশাহী। দেখো, এটা হলো রাজশাহী। তাহলে খুলনার পাশেই হচ্ছে রাজশাহী। তারপরে কি দেখো ঢাকা, এবং তার পার্শ্ববর্তী দেখো খুলনার পার্শ্ববর্তী আর একটা আছে, সেটা হলো বরিশাল। তাহলে আমাদের খুলনা বিভাগের আশেপাশে তিনটি বিভাগ আছে, একটি হলো রাজশাহী এবং অন্যটি ঢাকা এবং বরিশাল। তাহলে খুলনা বিভাগের পাশে এই তিনটি বিভাগ অবস্থিত।
আমরা ছাপ দিয়ে কিভাবে মানচিত্র আঁকতে পারি? তুমি কি মানচিত্র আঁকতে পারো? তাহলে কিভাবে ছাপ দিয়ে মানচিত্র আঁকতে হয় সে বিষয়টা আজ তোমাদের আমি শিখিয়ে দেবো, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। মানচিত্রের উপরে একটি পাতলা কাগজ দিতে হবে। কি বললাম? এই যে মানচিত্র, এই মানচিত্রের উপরে একটি পাতলা কাগজ দিতে হবে এবং কাগজ দিয়ে কি করতে হবে? কাগজের উপর দিয়ে পেন্সিল দিয়ে দাগালে মানচিত্রটা হয়ে যাবে। তাহলে কি বললাম? মানচিত্রের উপর একটি পাতলা কাগজ রেখে মানচিত্রের রেখাগুলো লক্ষ্য করে রেখাগুলোর পেন্সিল দিয়ে টানলে মানচিত্র আঁকা হয়ে যাবে। তাহলে মানচিত্রটা তোমরা অবশ্যই চেষ্টা করবে এবং এই মানচিত্রটা তোমরা আঁকবে। তোমাদের জন্য আমি একক কাজ রেখেছি, দেখো একটু লক্ষ্য করো। প্রথমত, বাংলাদেশের আশেপাশের দেশের নাম ও সাগরের নাম নিচের ছকে আলোচনা করে লেখো। অর্থাৎ এই যে ছকটি আমি দিয়েছি, এই ছকটি প্রথমে দেখো দিক আছে এবং এ পাশে কি আছে? দেশ অবলিক সমুদ্র, এবং এখানে কি আছে দেখো, দিকের নিচে আছে পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ। অর্থাৎ এই পূর্ব দিকে কোন দেশ এখানে লিখতে হবে। তাহলে পূর্ব দিকে কোন দেশ এবং পশ্চিম দিকে কোন দেশ, উত্তর দিকে কোন দেশ এবং দক্ষিণে কোন দেশ, বা যদি সাগর থাকে তাহলে সাগর লিখতে হবে। তাহলে ছকটি অবশ্যই তোমরা পূরণ করবে, এখনই পূরণ করো এবং তোমরা পারবে আমি আশা করি। তাহলে তোমরা ছকটি পূরণ করে ফেলো। এবং দ্বিতীয়ত দেখো, বাংলাদেশের রাজধানী বিভাগীয় শহরগুলোর নাম লেখো। তাহলে বাংলাদেশের রাজধানী ও বিভাগীয় শহর, তাহলে এই কাজটি, এই দুটি কাজ অবশ্যই তোমরা এখনই করে ফেলো। এখন পর্যন্ত যে আলোচনা করলাম, আমরা কি কিছু শিখতে পেরেছি? হ্যাঁ, কি কি শিখেছি আমরা একটু জেনে নেই। দেখো, আজ আমরা বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র নিয়ে আলোচনা করেছি, আমরা এ সম্পর্কে জানলাম। আর কি জেনেছি? আর কি কি জেনেছি? বাংলাদেশের সীমানা ও প্রতিবেশী দেশ, অর্থাৎ বাংলাদেশের যে সীমানা এটা আমরা জেনেছি এবং প্রতিবেশী যে দেশ সেটা সম্পর্কে আমরা জেনেছি, এবং প্রশাসনিক কাজ পরিচালনার জন্য বাংলাদেশকে যে ৮টি ভাগে ভাগ করা হয়েছে সে সম্পর্কে আমরা জেনেছি। বাংলাদেশের রাজধানীর নাম ও ৮টি বিভাগ সম্পর্কে আমরা জেনেছি। কোন বিভাগ বড় এবং কোন বিভাগ ছোট তাও আমরা জানলাম, এবং ঢাকা শহর প্রায় ৪০০ বছর পূর্বে গড়ে উঠেছে সেটা আমরা জেনেছি। তাহলে আজকে পাঠে আমরা অনেক কিছু শিখেছি, তাই তো? এবং অবশ্যই এগুলো তোমরা মনে রাখবে।
তাহলে এখন পর্যন্ত যে আলোচনা করলাম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আমি বাড়ির কাজ রেখেছি, তোমরা অবশ্যই এই কাজটি লিখে নাও এবং যখন স্কুল খুলবে তখন অবশ্যই তোমার যিনি শ্রেণী শিক্ষক আছেন অবশ্যই স্যারকে দেখাবে এবং বাড়িতে পিতামাতা আছেন ওনাদেরকেও দেখাবে। তাহলে একটু লিখে নাও, বাংলাদেশের একটি রাজনৈতিক মানচিত্র এঁকে এর চারপাশের দেশ ও সাগরের নাম চিহ্নিত করে আনবে। তাহলে কি বললাম, বাংলাদেশের একটি মানচিত্র আঁকতে হবে, তারপরে কি করতে হবে, এর চারপাশে যে দেশ আছে বা সাগর আছে এগুলো চিহ্নিত করতে হবে। তাহলে এই কাজগুলো তোমরা অবশ্যই করে স্যারকে এবং বাড়িতে পিতামাতা আছেন ওনাদেরকে দেখাবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, এখন পর্যন্ত যে আলোচনা করলাম, এত সময় আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আমি বলছি, তোমরা অবশ্যই বাড়িতে থাকবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে এবং নড়াইল অনলাইন প্রাইমারি স্কুলে পেজে যে ক্লাসগুলো আপলোড হয় এগুলো অবশ্যই তোমরা দেখবে, মনোযোগ সহকারে দেখবে। এবং তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।